গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিংয়ের সময় লালগোলার গোডাউন মোড়ে এক ইটভাটার কাছে এক কেজি পঁয়ত্রিশ গ্রাম হেরোইন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতদের নাম মুকুলেশ্বর রহমান ওরফে মঈন এবং মোহাম্মদ কলিমুদ্দিন শেখ। দুজনেই লালগোলার বাসিন্দা। দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
লালগোলা থানা একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড করেছে। একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পেয়ে একটা সাডেন নাকা চালানো হয় এবং গোডাউন মোড়ে এই মুকুলেশ্বর রহমান এবং কালিমুদ্দিন শেখ, যাদের বাড়ি যথাক্রমে নলডহরি এবং নতুন গ্রামে, এদেরকে ইন্টারসেপ্ট করা হয় এবং এদের পজেশন থেকে প্রায় তেরোশো পঞ্চান্ন গ্রাম হিরোইন সিজ করা হয়। এটা এদের এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল।
এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য এক কোটির ঊর্ধ্বে, এক কোটিরও বেশি। এটা যা পাওয়া যাচ্ছে, এরা এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল এবং এটা হাত বদলে আলটিমেটলি বাংলাদেশে পাচার হতো।
জানা গেছে?
দশ দিনের পিসি প্রেয়ার রিমান্ড দিচ্ছি লার্নেড কোর্টের কাছে।
এরা কি বাহক ছিল?
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।